সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে উপস্থিত রয়েছে আমি জলেশ্বর পীরবাড়ি। যেহেতু আখিরি মোনাজাত ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে, রাত দুটার পরেই কিন্তু আমাদের যেটা আখিরি মোনাজাত এবং তার সঙ্গে জলেশ্বর পীরবাড়ি যেটা উরুস মাহফিল ছিল সেটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জন্য আর কি শেষ হয়ে গেছে এবং আগামী অর্থাৎ দুই হাজার সাতাশ সালে আর কি উরুস হবে কি হবে না সেটার আপডেট কিন্তু আপনারা এই জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোরে কিন্তু পেয়ে যাবেন। তবে আজকের যেটা আর কি পরিবেশ, যেহেতু আমাদের উরুস মাহফিল ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল, তবে আজকে সকালবেলার যেটা আর কি দৃশ্য দেখতে পাচ্ছেন, যেহেতু ইতিমধ্যে আমি জলেশ্বর পীরবাড়িতে এসে গেছি এবং এখানকার যেটা পরিবেশ সেটা আসলে দেখতে পাচ্ছেন যে আসলে মানুষ কিভাবে দলে দলে আর কি বাড়ির দিকে চলে। যেহেতু এখানে প্রায় দশ লক্ষাধিকেরও অধিক মানুষ কিন্তু এখানে এসেছিল, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সকালবেলার এই পরিবেশ। কালকে কিন্তু এই ফিল্ডের মাঝে লক্ষ লক্ষ মানুষ ছিল, আজকে দেখতে পাচ্ছেন ফাঁকা। এবং এদিকে দেখেন আর কি সব মানুষ কিন্তু একদমই রাত দুটার পরে আর কি মোনাজাত শেষ হয়ে যায় এবং তারপর থেকেই কিন্তু এইভাবে এখনও অনেক লক্ষ লক্ষ মানুষ কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছে এবং এখনও কিন্তু অনেক লোকজন এখানে দেখতে পাচ্ছেন। তো গত রাত এখানে ইসালে সবের মাহফিল হয়েছে এবং এখান থেকে আখিরি মোনাজাত। এখানে দেখতে পাচ্ছেন হান্ডি পাতিল সব কিছু কিন্তু রাখা হয়েছে। যেহেতু গতকাল খিচুড়ি বা তাবারক দেওয়া আর কি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছেন যে মাজার শরীফের এই এলাকায় একদমই খালি হয়ে গেছে। যেই স্থানে লক্ষ লক্ষ মানুষ ছিল, গাছের তলাও কিন্তু অনেক মানুষ ছিল। এবং এই মুহূর্তে যদি দেখেন মাজার সম্মুখে, মাজার শরীফের সম্মুখে যে সব যে হান্ডি পাতিল রয়েছে সব কিন্তু ধুয়ে আর কি পরিষ্কার করে এখানে রাখছে। এবং যেখান থেকে আর কি তাবারক দেওয়া হয়েছে সেই স্থানটাও দেখতে পাচ্ছেন সব কিছু পরিষ্কার। এবং এদিকে যদি দেখেন দুধসাগরের এখানেও কিন্তু অনেক হান্ডি পাতিল সব ধুয়ে এখানে চকচকা করে রাখছে। যেহেতু কিছু ঘন্টা আর কি পূর্বেই এখানে লক্ষ লক্ষ মানুষ ছিল, তবে আজকে যেহেতু আর কি জলেশ্বর পীরবাড়ি উরুস শেষ, সব মানুষ বাড়িতে যাচ্ছে এবং দোকানপাট খুলছে লোকজন দেখতে পাচ্ছেন যে গত চার দিন আর কি এত লোকজন এখানে ছিল। বিশেষ করে আর কি গতকাল যে আখিরি দিন ছিল তখন কিন্তু অনেকটা ভিড় ছিল। এইগুলো অঞ্চল দিয়ে কিন্তু আমরা হাঁটাহাঁটি করতে পারি নাই, অনেকটা অসুবিধা হয়েছিল। আজকে দেখেন প্রায় আর কি সম্পূর্ণ আর কি জনশূন্যই আর কি যদি আর কি বলা চলে। তো অনেক লোক এখনও রয়েছে, যেহেতু প্রায় যদি পুরো এরিয়া জুড়ে যদি দেখি এখনও প্রায় লক্ষাধিকেরও অধিক মানুষ। তো এখানে যে ক্যাম্প, তো ক্যাম্পগুলো আমি দেখাই নাই, তখন অনেক মানুষ এখানে ছিল। তো আজকে দেখেন সকালবেলায় কিন্তু একদমই ক্যাম্পগুলো পুরো খালি হয়েছে, কিছু দুই একজন লোকজন দুই একজন লোক আছে। তো এদিকে ওদিকে দেখেন যে দুই একটা গ্রুপ এখনও কিন্তু এখানে রয়ে গেছে ইতিমধ্যে যদি দেখেন। যেহেতু এশিয়ার ভিতরে আর কি উরুস যদি বলেন আর কি, এই আমাদের আসামের গোয়ালপাড়া জেলার জলেশ্বরের জলেশ্বর পীরবাড়ি উরুসটাই কিন্তু সবথেকে বড় হয়। যেহেতু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লোকজন প্রায় এখান থেকে দোকানপাট খুলে, যেহেতু সকালবেলার এটা আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো এদিকের যে প্যান্ডেল সব কিছু দেখতে পাচ্ছেন। এবং আরেকটা কথা যে এখনও অনেক দোকানপাট রয়েছে, যেহেতু আজকে এবং কালকে, প্রায় আজকে পুরো দিনটাই কিন্তু থাকবে এবং কালকেও কিন্তু অনেক দোকানপাট থাকবে, যেহেতু এই ফুলের দোকান দেখতে পাচ্ছেন এখানে। দোকান আজকেও খোলা থাকবো,
আজকে না, কালকের দিনও।
কালকের দিনেও থাকবো, আরো দুই দিন।